রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শবে বরাতের রাতে তিনি দীর্ঘক্ষণ সময় নিয়ে সালাত আদায় করতেন, নামাজ পড়তেন এবং দীর্ঘ সাজদা দিতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শবে বরাতের রজনীতে নামাজ আদায় করতেন এবং প্রাণ খুলে দোয়া করতেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা অনেকে জানতে চেয়ে থাকি যে কী ধরনের নামাজ শবে বরাতের রাতে আমরা আদায় করব, অথবা নামাজের নিয়ম কি, কিভাবে পড়ব, অথবা শবে বরাতের রাতে আমরা কত রাকাত নামাজ পড়ব, কোন সূরা দিয়ে পড়ব। আসলে মজার বিষয় হচ্ছে, আমাদের সমাজের মধ্যে প্রচলিত এ ধরনের যতগুলো কথা রয়েছে যে এত রাকাত নামাজ পড়তে হবে, অথবা অমুক সূরা দিয়ে নামাজ আদায় করতে হবে, অথবা এই সিস্টেমে নামাজ পড়তে হবে, এগুলো ভিত্তিহীন। পবিত্র লাইলাতুল বারাতে আপনি ইবাদত করবেন অন্য সাধারণ নফল নামাজের মতো করেই। তবে সেখানে আপনি যত সময় নিয়ে নামাজ আদায় করতে পারেন অথবা যত সুন্দর এবং যত মনোযোগ সহকারে নামাজ আদায় করতে পারেন, আপনার যে সকল সূরা সমূহ মুখস্থ রয়েছে তার মধ্যে বড় বড় বা আপনার কাছে ভালো মনে হয় সে সমস্ত সূরা দ্বারা আপনি নামাজ আদায় করতে পারেন। আমি নিজের একটি আমল এখানে শেয়ার করি, যেটি আমি নিজে লাইলাতুল বারাতে বা শবে বরাতের রাত্রে করে থাকি। আমি যেমন কিছুক্ষণ নামাজ আদায় করি, কিছুক্ষণ তাসবিহ তাহলিল, দরুদ শরীফের আমল করি, তাওবা ইস্তিগফার করি, কোরআন করিম তেলাওয়াত করি, আবার কিছুক্ষণ নামাজ আদায় করি এবং এতে বেশ তৃপ্তি পাওয়া যায়। আমাদের মধ্যে যে ওয়াসওয়াসা বা অধৈর্য, সেটা এক্ষেত্রে কাজ করে না। আশা করি আপনারা এভাবেও করে নামাজ আদায় করতে পারেন। তবে শবে বরাতে নির্দিষ্ট নামাজ নেই যে এত রাকাতই পড়তে হবে। আপনি যত পড়তে পারবেন ততই আপনার জন্য কল্যাণময়। কারণ রসুল পাক সাল্লাল্লাহু সাল্লাম এই শবে বরাতের রাতে আম্মাজান আয়েশার ঘরে দীর্ঘ সাজদায় পড়েছিলেন। আম্মাজান আয়েশা এমনকি আশঙ্কায় পড়ে গেছিলেন যে নবীজি কেন এত লম্বা সাজদা দিচ্ছেন। অতএব আমরা যদি এ রাতে বিভিন্নভাবে আমল করতে পারি, দান, সাদকা, দরুদ শরীফ, দোয়া, দরুদ, জেকের আজকার, তসবিহ তাহলিল, তাওবা ইস্তেগফার, তাহলে সেটা আমাদের জন্য কল্যাণকর হবে। এবং আমরা তো ওই হাদিস শরীফ জেনেই থাকি, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, ইন্নাল্লাহা লায়াত্তালিউ ফি লাইলাতিন নিসফি মিন শাবান ফায়াগফিরু লিজামিই খালকিহি ইল্লা লিমুশরিকিন আও মুশাহিন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, নিশ্চয়ই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শাবানের মধ্য রজনীতে তিনি সৃষ্টি জগতের দিক দৃষ্টি নিক্ষেপণ করেন, অর্থাৎ তিনি তার রহমতের দৃষ্টি দেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সৃষ্টি জগতের সমস্ত সৃষ্টি জগৎকে ক্ষমা করে দেন, কেবলমাত্র যারা আল্লাহর সঙ্গে শিরিক করে এবং যারা অন্যের প্রতি হিংসা বিদ্বেষ অন্তরে স্থাপন করে, এই দুই প্রকার ব্যক্তিকে আল্লাহ ক্ষমা করেন না। আসুন আমরা এই শবে বরাতে বেশি বেশি ইবাদত বন্দেগী করি। আল্লাহ তাআলা আমাদেরকে কামিয়াবি হওয়ার তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।